হয়েছে, ঠান্ডাও হয়ে গেছে, চিন্তার কোনো কারণ নেই। মানুষ প্রতিরোধ করছে,
এইটা কোথায় দিল?
চিন্তার কোনো কারণ নেই।
ছবিটা দিবে বলে কোথায় গেল? না নি ধরো নি,
তার বিরুদ্ধে
হ্যাঁ, ওসিরা কী করবে, এদের দালালি করছে।
ধরো।
নবান্ন থেকে যেরকম নির্দেশ আসছে তারা সেইভাবে করছেন, তাদের নিচুতলা অফিসারদেরকে ব্যবহার করছেন, তাদের কোনো দোষ নেই।
তুমি নিয়ে রেখে দাও, তুমি রেখে দাও, ছবি উঠে যাবে, বেরিয়ে যাবে মনে হয়।
অ্যাকচুয়ালি গোটাটা তো একদম উপরমহল থেকে হচ্ছে, সর্বোচ্চ স্তর থেকে প্রশাসনের, তার বেশি আর কী বলবো আপনাদের।
রাজার
নালিশ।
নালিশ করা হয়েছে, টাইম টু টাইম করা হচ্ছে, তবে নালিশ টালিশ এবারে মানুষ বুঝে নেবে, নালিশ আর কাউকে করতে লাগবে না।
অধিকারী পরিবার বা আপনাদেরকে বারবার দেখা যায় বিভিন্ন সময় কুণাল ঘোষ তৃণমূল নেতা তিনি আক্রমণ করতেন, এখন কার্যত রাজ্যের বিভিন্ন বিষয় নিয়ে তিনি বিস্ফোরক বিভিন্ন মন্তব্য।
না, আমি কারো সম্পর্কে, ওই কুণাল ঘোষ সম্পর্কে কোনো মন্তব্য করতে আমি রাজি না। তারা তার অভ্যন্তরীণ লড়াই, পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড, একজন মালিক একজন ম্যানেজিং ডিরেক্টর, দুজনের মধ্যে লড়াই চলছে, সেটা তারা বুঝবে, ওনাদের মধ্যে আমাদের কোনো ইন্টারেস্ট।
বাপনের সঙ্গে আবার লাগে, বাপনের সঙ্গে, বাপনের সঙ্গে লাগে।
সন্দেশখালীর ঘটনা নিয়ে হাইকোর্টের পর্যবেক্ষণ, সিবিআই যে তদন্ত করছে সেই সিবিআই তদন্তে রাজ্যকে সহযোগিতা করতে হবে সিবিআই তদন্ত।
তার মানে রাজ্য সহযোগিতা করছে না, আর হাইকোর্টের মহামান্য উচ্চ আদালতের রায়ে প্রমাণ হচ্ছে। বারে বারেই তো এর এখানে সমস্ত রকম কেন্দ্রীয় এজেন্সি তদন্তকে বাধা দেওয়া হচ্ছে, এবং যেখানে তোলামূল বাহিনী ধরা পড়ার সম্ভাবনা হাতে নাতে, যেরকম শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য এরা সুপ্রিম কোর্ট অবধি ছুটছে, তাই এরা করে যাচ্ছে এখানেও। আমি এই রায়কে স্বাগত জানাই ও মহামান্য উচ্চ আদালতের ব্যবস্থা নেওয়া দরকার এ বিষয়ে।
দাদা, 4ই জুনের পর পিসি ভাইপো শুধুমাত্র দরজা খুলে বসে থাকবে, আর কেউ থাকবে না, এমনটাই দাবি করছেন দিলীপ ঘোষ।
না, দিলীপবাবু তো ঠিকই বলেছেন, 4 জুনের পর এই তোলামূল বাহিনী তার অবস্থা, এই সরকারের অবস্থা কি দাঁড়াবে সেটা নিয়ে আমরা সকলেই আমাদের যেটা ধারণা, দোকানের ঝাঁপ খুব তাড়াতাড়ি বন্ধ হবে তোলামূলের, খুব বেশি দিন
সব একসঙ্গে আলাদা আলাদা নিচ্ছে, যেমনি সব আলাদা নিচ্ছে, আলমারি সব আলাদা নিচ্ছে,
একটা শেষ প্রশ্ন যে প্রাথমিক এসএসসির যে নিয়োগ দীর্ঘদিন ধরে বেশ কয়েকদিন অর্থাৎ 4 দিন হয়ে গেল, তমলুকের হাসপাতাল মোড়ে কার্যত যারা 16 সালের প্যানেল রয়েছেন সেই সব শিক্ষকরা ধর্ণা মঞ্চের পাশাপাশি অনশনও চালিয়ে যাচ্ছেন আজকে 4 দিন।
নিজের মধ্যে তর্ক করছিল কি বলবি না।
না। না, এটা অনশনটা আমি ওনাদের বলবো, এটা নবান্নে গিয়ে করা উচিত, এটা তমলুকে বা অন্য কোথাও না করে ভুল পথে পরিচালিত হচ্ছেন। এটা গোটাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা সম্পূর্ণ গোটা।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.